আশা করি বিয়েবাড়ির স্টাইলে মাছের কালিয়া আপনারা অনেকবার খেয়েছেন, কিন্তু একবার বাড়িতে এই পদ্ধতিতে ট্রাই করে দেখুন, এর টেস্টটা একদম আলাদা হয় আর খেতে লাগে অসাধারণ। চেষ্টা করেছি এই রেসিপিটা আপনাদের করে দেখানোর, তার সাথে অবশ্যই থাকছে অনেক টিপস। বাই the way, আমি অঙ্কিতা আর আপনারা দেখছেন Amar_chotto_rannaghor। আজকে আমাদের রেসিপি বিয়েবাড়ির স্টাইলের মাছের কালিয়া। তাহলে বানানোর জন্য কি কি লাগছে একবার দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি মাছ, আর এরপর আমি নুন দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেব হলুদ। এখন আমি মাছের গায়ে হলুদ আর নুনটা ভালো করে মাখিয়ে নেব। এরপর কড়াইয়ের তেলটা গরম হয়ে এসছে, এখানে আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার একদিকটা ভাজা হয়ে গেছে আর আর একদিকটা ভাজা হয়ে গেছে। তো চলো এগুলো এক এক করে প্রত্যেকটা মাছ আমি তুলে নেব। এখন আমার পুরোপুরি মাছ ভাজা কমপ্লিট, আর আমি 4 পিস মাছ নিয়ে রান্নাটা করে নেব। এখানে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ এখানে কয়েকটা কিশমিশ নিয়েছি। তো এরপর আমি এখানে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজটা লালচে করে ভেজে নেব। আর পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো ওই কিশমিশগুলো। লালচে করে ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। আর কিশমিশগুলো খুব পোড়ালে হবে না, তাড়াতাড়ি তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে তাড়াতাড়ি তুলে নিয়েছি, আর এটা মিক্সির বাটিতে তুলে নিয়েছি, ঠান্ডা করতে দেবো। এরপর এখানে নিয়ে নিয়েছি ধনে গুঁড়ো 2 চামচ, আর নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ। এরপর নিয়ে নেব জিরে গুঁড়ো 2 চামচ, আর এরপর নিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ। তো এটাকে এরপর আমরা সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে দেব 10 মিনিটের মতো।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মশলাটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটো বাটা আর পেঁয়াজ কুচি, আর এখানে লাগছে আদা রসুন বাটা। আর ওখানে নিয়ে নিয়েছি যে পেঁয়াজ আর যে কিশমিশ ভাজাটা ছিল সেটাকে আমি এখানে বেটে নিয়েছি। তো চলো, আমার কড়াইটা গরম হয়ে এসছে, এখানে আরেকটু তেল আমি মিক্স করে নেব। তেলটা গরম হয়ে এসছে, এরপর এখানে দিয়ে দেব সামান্য চিনি, আর চিনিটা লাল হওয়ার জন্য দেব। আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এরপর দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, দুটো দুটো করে প্রত্যেকটা দিতে হবে, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো লবঙ্গ। এরপর কেটে রাখা যে পেঁয়াজ কুচি সেগুলো দিয়ে দেবো এর মধ্যে, আর লালচে করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দিচ্ছি 4 চামচ আদা রসুন পেস্ট। এরপর মশলাটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। দিয়ে দেব এবার টমেটো পেস্ট। এরপর গ্যাসের ওভেনটা কমিয়ে ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। আমার 2 মিনিট হয়ে গেছে আর ঢাকাটা খুলে নিয়েছি, আর যে কাঁচা গন্ধটা ছিল সেটা বেরিয়ে গেছে মশলা থেকে। তো চলো এটাকে আর একবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো ভিজিয়ে রাখা গুঁড়ো মশলা।
ভেজানো মশলার যে জলটা ছিল সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ কিশমিশ পেস্ট। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কিশমিশের যে পেস্টটা ছিল তার জলটা। এরপর গ্যাসের ওভেনটা মিডিয়াম রেখে দিয়ে দেব 2 মিনিটের মতো ঢাকা। তো এরপর আমার এখানে 2 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকাটা খুলে নিয়েছি। তো এখানে একটা খুব সুন্দর স্মেল আসছে, তো তোমরাও এভাবে ট্রাই করো, ভালো লাগবে। এরপর আমি এখানে সামান্য জল অ্যাড করছি। আর গ্রেভিটা আপনারা যে যেমন পছন্দ করেন সে তেমনই সামান্য জল দেবেন। এরপর দেখুন আমি এখানে ভেজে রাখা 4 পিস মাছ দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন অ্যাড করছি, আর আপনারা স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। এরপর আমি এখানে রান্না করে নেব 2 মিনিট, আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে। বিয়েবাড়ি স্টাইলের মাছের কালিয়াটা হয়ে গেছে। এরপর আমি এখানে গ্যাসের ওভেনটা অফ করে নেব। এবার এটা নামিয়ে নেব। তৈরি করে নিলাম বিয়েবাড়ি স্টাইলের মাছের কালিয়া। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ।